Hello everyone, good morning. আজকে শনিবার, তো এখন রেডি হচ্ছি, ও বাড়িতে যাব। কালই আবার চলে আসতে হবে। তো যাই হোক, অনেক দিন যাইনি, দু মাস সতেরো দিন হয়ে গিয়েছে। আর তাইহানও বলছিল যে নানি বাড়ি যাবে, তো সেই জন্য দেখো রেডি হয়ে গিয়েছি। আর ওদিকে তাইহানের পাপা, তাইহানও রেডি হয়েছে। তাইহানকে নতুন জুতোটা পরিয়ে দিল আর আমাকেও জোর করে পরাচ্ছে। ভেবেছিলাম এই জুতোটা এখন ভাঙবো না, তো যাই হোক তাইহানের পাপা বললো পরো ভালো লাগবে, তো দেখো নিজেই পরিয়ে দিচ্ছে। আর কালই যেহেতু চলে আসবো সেজন্য কিছু নিইনি, তাইহানে শুধু ঘরে পরার একটা গেঞ্জি নিয়েছি। আর একটা নিলে ভালো হতো কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আর ভালো গেঞ্জি দুটো নিয়েছি, আমার কিছু নিইনি। আর তাইহানের পাপা একটা গেঞ্জি আর টি শার্ট মতো নিয়েছে। শর্ট ভিডিওর জন্য এখানে ভিডিও করে দিল। তাইহানও দেখো আমার দেখে ও পোজ দিচ্ছে। তো এখানে দেখো রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কাজ ছিল আর একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম আমরা। তারপর দেখো মিওমারে চলে এসেছি, তিনটে কেক নিলাম। ভাইপোদের জন্য চকলেট নেওয়া হয়নি, তো ভাবলাম কেকটাই নিই। তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি কিনলাম। আর দুপুরবেলায় না আমি কোনো ভিডিও শ্যুট করিনি, সেজন্য মা কী কী রান্না করেছে রাতের বেলা শ্যুট করেছিলাম, সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো তাইহান দেখো একা একা ভাত খেয়েছে, দুপুরবেলাও একা খেয়েছিল, রাতের বেলাও একা খেয়েছে। তো দেখিয়ে দিই মেনুগুলো কী কী মা রান্না করেছে। এদিকে আমের চাটনি করেছিল, ডিম আলুর ঝোল, চিকেন কাবাব, আলু ভাজা, আম কেটেছিল, আমটা খুবই মিষ্টি ছিল, আর মাংস কষা ছিল, আর চিকেন করেছিল, আর পোলাও করেছিল। পোলাওটা খুব ভালোবাসে তাইহানের পাপা আর তাইহান দুজনই, আর আমারও খুব ভালো লাগে। আর স্যালাড করেছিল। তো দুপুরবেলা ভিডিও শ্যুট করা হয়নি, ওগুলো রাতেরই ছিল। তো ভাবলাম দুপুরের মেনুটা ফাঁক ফাঁক যাবে, সেজন্য ভাবলাম এটা এখানেই দিয়ে দিই। তারপরে দেখো তাইহানের পাপা একটু রেস্ট নিয়ে দেখো আবার চলে গেল দোকানে। এখন যাচ্ছে ও বাড়িতে, ছাদেতে ইঁদুর কল বসাবে আর গাছগুলো একটু জল দিয়ে আসবে, তারপর ওখান থেকে একেবারে দোকানে যাবে। তো তাইহান দেখো এখানে বল খেলছিল। আর এখানে দেখো কে এসেছে, যারা আমার ভিডিও দেখো তারা তো একে দেখেছো আগে, কীরকম বল নিয়ে দৌড়াচ্ছে দেখো। আর এত ছোট মানুষ তো, আর ওরকমভাবে দৌড়াচ্ছে, আমার এত হাসি পাচ্ছিল ওকে দেখে। তো কিছুক্ষণ ও খেলা করলো। আর প্রচণ্ড গরম পড়েছিল, তাইহান তো ঘেমে গিয়েছে, আর ওর একটাই গেঞ্জি এনেছিলাম। তার পরের দিনে ও আবার ওর নানার গেঞ্জি পরেছিল, গেঞ্জিটা ছোট ছিল বলে ওর হয়েও গেছিলো।
আসো আসো,
আমাকে আমাকে দাও, আমাকে দাও।
জাপা।
আর এখানে দেখো আদিজ, রায়ান আর তাইহান খেলা করছিল, ঘেমে গিয়েছে বলে ওর গেঞ্জিটা খুলে দিয়েছে ওর নানি। আর রায়ান একটা বিস্কিট খাচ্ছিল, ওর নাম হচ্ছে মুরগির ঠ্যাং। তাইহানকে দিয়েছিল, ওটা বেশ ভালো লাগছিল খেতে, সেজন্য মা আবার পাপাকে দিয়ে কিনতে পাঠালো। তো ওটা দিয়ে চা খেলাম। আর এদিকে দেখো বড় ভাবি ঘুগনি আর বান দিয়েছিল, ওটা তাইহান খেলো। আর আমার সন্ধ্যাবেলা একটু মুড়ি তরকারি খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ওটা আমি খেলাম। তো এটাই ছিল আজকে minivlog. ভালো থেকো, টাটা।